যে Digha য় জগন্নাথ মন্দির হচ্ছে, সেখানে একটা পর্যটন কেন্দ্র তৈরি হচ্ছে বা ব্যবসার দিক হচ্ছে, কিন্তু রাজ্যে যেখানে এরকম অবস্থা, একটা সেক্টর কোথাও গিয়ে বলা হয় যে মেরুদণ্ড শিক্ষাটা সেখানে ভেঙে পড়েছে, সেখানে মুখ্যমন্ত্রী Digha য় জগন্নাথ মন্দির উদ্বোধন।
কোনো গভর্নমেন্টের পরিকল্পনা, সেখানে বলতাম আমরা যা সাধারণ মানুষ, খেটে খাওয়া মধ্যবিত্ত পরিবার আমরা, আমরা তো সেটা ব্যাপারে গভর্নমেন্টের ব্যাপারে কিছু বলতে পারি না, তাদের কি পরিবর্তন, তাদের কি আছে, তাদের কি সিস্টেম আছে, তাই না?
এই অবস্থান আমাদের চলবে, আমরণ অবস্থান চলবে আমাদের। আমরা যদি এর সদুত্তর বা আমরা যদি আমাদের যা দাবি, সেই দাবি যদি পূরণ না হয়, আমরা কিন্তু এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব। মানবিক যে মুখ্যমন্ত্রী আছেন তিনি অনেকবার সভা সম্মেলনে বলেছেন যে আমি কারো চাকরি চলে যাক এটা আমি চাই না। উনি আমাদের আশার আলো দেখিয়েছেন, সেই নিরিখে আমরা আশাবাদী।
মানে এখনো আহ বহুজন মুখ্যমন্ত্রীর উপর ক্ষোভ উগরে দিয়েছেন, আপনারা এখনো মুখ্যমন্ত্রীকে মানবিক বলছেন?
অবশ্যই মানবিক বলবো, কারণ উনি মানবিক দৃষ্টিভঙ্গি বা মনোভাব দেখিয়েছেন বলে আমরা এখনও মানবিক বলবো। গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে একটা দেখিয়েছেন, যদিও তাদের চাকরি সুপ্রিম কোর্টের নির্দেশে টার্মিনেট হয়েছে, কিন্তু তারপরেও তিনি গ্রুপ সির ক্ষেত্রে পঁচিশ হাজার এবং গ্রুপ ডির ক্ষেত্রে কুড়ি হাজার একটা ভাতা ঘোষণা করেছেন। এই রেসপেক্টে আমরা ওনাকে মানবিক বলবো।
আমাদের বিভিন্ন লোন আছে এবং অসুস্থ বাড়ির লোকজন আছে, তাদের ট্রিটমেন্ট হতো, সেই ভাতাটা কিন্তু আমাদের যথেষ্ট নয়। ভাতা দেওয়ার পরেও কিন্তু আমাদের প্রচুর টাকার খামতি হয়ে যাচ্ছে, সেইটা আমরা কীভাবে মেটাবো?
এই মুহূর্তে আমরা সল্টলেকে দাঁড়িয়ে রয়েছি এবং যেখানে অনশন চলছিল শিক্ষাকর্মীদের এবং শিক্ষকদের যারা চাকরি হারিয়েছেন তাদের এখনো অনশন চলছে, কিন্তু একদিকে দেখা যাচ্ছে যে Digha য় আজকে জগন্নাথ মন্দিরের উদ্বোধন, মুখ্যমন্ত্রী গেছেন, শিক্ষকরা যাদের চাকরি হারিয়ে গেছেন তারা কি বলছেন? এসএসসি চেয়ারম্যানের সঙ্গে ওনারা কথা বলতে গেলেন, আজকেও কি কিছু সদুত্তর আপনারা আশা করছেন?
হ্যাঁ, আমরা অবশ্যই আশা করছি, সদুত্তর সদুত্তর আশা করছি আমরা।
আজকে কি উত্তর আশা করছেন স্যারের থেকে?
হ্যাঁ, আমরা স্যার স্যারের সঙ্গে দেখা করার জন্য প্রায় ছয় দিন ধরে অপেক্ষা করছি, তো ওনার কোথাও সাক্ষাতের টাইম দেয়নি বা জায়গা বলেনি। আমরা ছয় দিন ধরে এখানে অবস্থানরত আছি। তবে আমরা আজকে আশাবাদী যে উনি সদুত্তর আমাদেরকে আজকে দিবেন। আমরা
আপনারা কি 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 ধরনের উত্তর চাইছেন যেটা পেলে আপনারা এই অবস্থান তুলে নিতে পারবেন?
আমরা মূলত উত্তর যেটা চাইছি সেটা হলো, মধ্যশিক্ষা পর্ষদ যে সতেরো হাজার দুশো ছয় জন টিচারের জন্য আপিল করেছিল সুপ্রিম কোর্টে এম এ ফাইলের মাধ্যমে, তার মধ্যে কিন্তু আমরাও ছিলাম। হঠাৎ করে আমরা দেখি যে বাইশ তারিখে একটা লিস্ট পাঠায় ইয়ে আপনার কমিশনার অফ এডুকেশান, তো সেখানে কিন্তু পনেরো হাজার সামথিং টিচারের পাঠিয়েছে, মাঝখান থেকে আমাদের আঠারোশো তিনজন কি চারজনের বাদ দিল। তা আমরা এখানে এটাই জানতে চাই যে আমাদেরকে কি কারণে বাদ দেওয়া হলো এই আঠারো জনকে, যেখানে সুপ্রিম সুপ্রিম কোর্ট পরিষ্কার করে আমাদের আইডেন্টিফাই করতে পারলো না বা বলে দিতে পারলো না, তাহলে উনি ওনার কাছে আমাদের একটাই দাবি যে আপনি স্যার কিসের জন্য বা কি কারণে আমাদেরকে আমাদের নামের তালিকাটা পাঠানো হলো না ডিআই অফিসে, এটাই আমাদের মূল দাবি।
আজকে যদি এসএসসি অফিস থেকে তেমন কোনো সদুত্তর না আসে, আপনাদের কি অবস্থান, অনশন চলবে?
অবশ্যই এই অবস্থান আমাদের চলবে, আমরণ অবস্থান চলবে আমাদের। আমরা যদি এর সদুত্তর বা আমরা যদি আমাদের যা দাবি, সেই দাবি যদি পূরণ না হয়, আমরা কিন্তু এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব।
আমরা সোমবার দিন দেখলাম যে হাজরা মোড়ের ছবি, সেখানে একেবারে ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হলো যে কালীঘাট অভিযান, তারপরেও রাজ্য সরকারের উপর ভরসা রাখছেন?
ভরসা তো আমাদের রাখতেই হবে, কারণ গভর্নমেন্ট, আমাদের মানবিক যে মুখ্যমন্ত্রী আছেন তিনি অনেকবার সভা সম্মেলনে বলেছেন যে আমি কারো চাকরি চলে যাক এটা আমি চাই না। উনি আমাদের আশার আলো দেখিয়েছেন, সেই নিরিখে আমরা আশাবাদী।
মানে এখনো আহ বহুজন মুখ্যমন্ত্রীর উপর ক্ষোভ উগরে দিয়েছেন, আপনারা এখনো মুখ্যমন্ত্রীকে মানবিক বলছেন?
অবশ্যই মানবিক বলবো, কারণ উনি মানবিক দৃষ্টিভঙ্গি বা মনোভাব দেখিয়েছেন বলে আমরা এখনও মানবিক বলবো। কেউ সেই ক্ষোভ উগড়ে দিতেই পারে, কিন্তু আমরা এখনও বলবো, কারণ ওনার মানবিক, যেহেতু তিনি গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে একটা দেখিয়েছেন, যদিও তাদের চাকরি সুপ্রিম কোর্টের নির্দেশে টার্মিনেট হয়েছে, কিন্তু তারপরেও তিনি গ্রুপ সির ক্ষেত্রে পঁচিশ হাজার এবং গ্রুপ ডির ক্ষেত্রে কুড়ি হাজার একটা ভাতা ঘোষণা করেছেন। এই রেসপেক্টে আমরা ওনাকে মানবিক বলবো।
আপনাদের ক্ষেত্রে যদি এরকম কিছু করা হয় তাহলে কি খুশি হবেন?
না, আমরা সেক্ষেত্রে খুশি হব না। আমরা চাই আমাদের যে পূর্ণ যেটা দাবি, আমাদের কি কারণে বাদ দেওয়া হলো, আমরা আমাদের পূর্ণ মর্যাদা ফিরে পেতে চাই। এবং ইভেন আমরা গ্রুপ সি গ্রুপ ডিদের যেটা ভাতা দিয়েছে এটা কিন্তু ক্ষণস্থায়ী, এটা কিন্তু পার্মানেন্ট সলিউশন না। এটা বলেছেন যে যত যতদিন রিভিউ পিটিশন নিষ্পত্তি না হয় ততদিন অবধি এটা উনি বলেছেন। রিভিউ পিটিশন হয়তো নিষ্পত্তি হয়ে যাওয়ার পর হয়তো সেটা কতদূর চলবে, কন্টিনিউ করবে সেটা আমরা জানি না। তবে সেই ক্ষেত্রে আমরা group C group D group ডির ক্ষেত্রেও আমরা কিন্তু সেই আপনার কি বলে মানে পূর্ণ মর্যাদা যেটা, হ্যাঁ, আগের চাকরিতে বহাল, এই ব্যাপারটা আমরাও দাবি করি। তার সঙ্গে আমরাও যেন আগের আগে যে অবস্থায় ছিলাম সেই অবস্থায় যেন ফিরে যাই, সেটাই আমাদের মূল দাবি।
আজকে জগন্নাথ মন্দির উদ্বোধন আছে Digha য়, সেক্ষেত্রে রাজ্যের এরকম অবস্থা এবং বিরোধীরা কোথাও গিয়ে কটাক্ষ করছে যে চাকরি নেই শিক্ষকদের, সবাই রাস্তায় বসে রয়েছে, মুখ্যমন্ত্রী এদিকে Digha য় মন্দির উদ্বোধন করছে, এই ক্ষেত্রে আপনারা কি বলবেন?
হ্যাঁ, সেটা সিএম এর আগে থেকেই প্রোগ্রাম ছিল, সেখানে আমাদের কিছু বলার নেই। আমাদের জাস্ট একটা উদ্দেশ্য ছিল যে আমরা অনেক দিন থেকে বার্তা দিতে চাইছি, তো আমাদের সেই হিসাবে আমরা কিন্তু মুখ্যমন্ত্রীকে কালীঘাটে কালকে যাওয়া হয়েছিল, আমাদের অনেকে গিয়েছিল সেখানে একটা বার্তা দেওয়ার জন্য যে আমাদের এরকম একটা সিচুয়েশনে আমাদেরকে কেন এরকম সেপারেট করে দেওয়া হলো, কী কারণে, সেই বার্তাটা আমরা দিতে গিয়েছিলাম। সে উনি না দেওয়া হয়েছে, ডেপুটেশন আকারে ওনাকে দেওয়া হয়েছে দেওয়া হয়েছে আমরা বার্তা দিয়েছি।
কিন্তু সেই বার্তা তো দিতে পারেননি কোথাও, কিন্তু বারবার যে ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেওয়া হচ্ছিল, কোথাও গিয়ে মানে মনে হচ্ছে না যে একটা রাজনৈতিক মিছিল যাচ্ছে, আমরা যেখানে দেখি যে ব্যারিকেড দিয়ে রাজনৈতিক মিছিলকে বন্ধ করে দেয়, আপনারা তো শিক্ষক রাজ্যে, সেখানে এইভাবে ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেওয়া হচ্ছে, সেই ব্যাপারটা।
ব্যারিকেড করে অ্যাকচুয়ালি আমরা শিক্ষক, আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে মিছিল করতে গেছি এবং আমরা বার্তা দিতে গেছি।
হ্যাঁ,
সেখানে যদি ব্যারিকেড দিয়ে কেউ বন্ধ করে দেয় বা রাজনৈতিকভাবে কেউ যদি ওখানে কালার লাগাতে চায়, সেটা তার জন্য we are not responsible, আমরা কিন্তু দায়ী নই। আমরা সৎ মানসিকতা নিয়ে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের দাবি দেওয়া মানে মেটানোর জন্য আমরা গিয়েছি সেখানে এবং আমরা ডেপুটেশন দেওয়ার জন্যই গিয়েছি।
শেষ প্রশ্ন করব, মুখ্যমন্ত্রী একবার বলেছিলেন যে কার চাকরি যাচ্ছে না যাচ্ছে সেটা না দেখে নিজেরটা ভাবুন, এখানে কি তাহলে কোথাও গিয়ে মুখ্যমন্ত্রী নিজে আপনাদের মধ্যে ইন্ডিভিজুয়ালিটি তৈরি করে দিচ্ছে?
না না, সেরকমটা বলেনি। উনি বলেছেন যোগ্য যোগ্য অযোগ্যর ব্যাপারটা, যেটা টেন্টেড আনটেন্ট, বারবার বহুল প্রচলিত দুটো শব্দ টেন্টেড আনটেন্টেড, সেটা আপনাদের ভাবার বিষয় নয়। সেটা সেটার জন্য বিচার ব্যবস্থা আছে, সুপ্রিম কোর্ট আছে, হাইকোর্ট আছে। আপনারা আপনারা হ্যাঁ, সেটা শিক্ষকদের ভাবার ব্যাপার নয়। আপনারা স্কুলে যান, আপনাদের মাইনা দেওয়ার দায়িত্ব আমার। শিক্ষা শিক্ষামন্ত্রীও বলেছিলেন, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু উনিও কিন্তু বলেছিলেন বাইশ তারিখে কিন্তু বলেছিলেন যে সতেরো হাজার দুশো চার চারজন টিচার এরা যোগ্য, হ্যাঁ, এদেরকে স্কুলে ইনারা স্কুলে যাক, আমরা বেতনের ব্যবস্থা করব। কিন্তু তারপরে আমরা কয়েক ঘন্টা পর রাত্রিবেলায় দেখছি সেখানে সতেরো হাজার না করে পনেরো হাজার চারশো টিচারের নাম পাঠালো। আমাদের এখন মূল দাবি বা মূল প্রশ্ন যেটা, সেটা যে কেন আমাদের এই আঠারোশো চারজন টিচারকে বাদ দেওয়া হলো, কি কারণ? এই কারণটাই আমাদের জানতে চাওয়া, চেয়ারম্যানের স্যারের সঙ্গে আমরা জানতে চাই এবং আমাদের মাননীয়র কাছে এই বার্তাটা আমরা দিতে গেছিলাম বা এই জিজ্ঞাসাটা আমাদের ছিল।
সঙ্গে দেখা করতে যাচ্ছে, এই বিষয়ে কি আপনারা আশাবাদী আজকে যে কিছু কথা হতে পারে বা উত্তর আসতে পারে?
দেখুন, আশাবাদী তো আমরা অবশ্যই
এক মিনিট, আমি একটু হ্যাঁ স্যার,
দেখুন ম্যাডাম, আশাবাদী তো আমরা অবশ্যই আছি। সে আশাবাদীর জন্যই কিন্তু আমরা ম্যাডাম আজকে প্রায় এক সপ্তাহের কাছাকাছি আমরা এখানে বসছি বিক্ষোভে, ঘর বাড়ি সব কিছু ছেড়ে। এবার দেখা যায় ওনার কাছে কি সদুত্তর পাওয়া যায়। যদি ওনার কাছে সদুত্তর যদি না পাই, আমাদের আন্দোলন কিন্তু এইভাবে আমাদের কন্টিনিউ চলবে। অলরেডি আমাদের অনশন মঞ্চ তৈরি হয়েছে, এখন আমরা আমরণ অনশনের জন্য আমরা রেডি হয়ে বসে আছি।
আমরা কথা বলছিলাম বেশ কয়েকজনের সঙ্গে, মুখ্যমন্ত্রীর উপর ওনারা ভরসা রাখছেন, আপনারাও কি এখনো ভরসা রাখছেন মুখ্যমন্ত্রীর উপর?
অবশ্যই মুখ্যমন্ত্রীর উপর তো আমরা তো কিছু যেতে পারি না, কিন্তু ব্যাপারটা মুখ্যমন্ত্রী বলার পরেও যে সতেরো হাজার দুশো চৌত্রিশ জনকে যে পারমিশন করিয়ে নিয়ে এলো এম এ ফাইল করে, তারপরেও কিন্তু এখানে জানি না মুখ্যমন্ত্রী বলার পরেও পর্যন্ত কিভাবে, যেখানে সুপ্রিম কোর্ট আমাদেরকে কোনোভাবেই কিন্তু বাতিল বা কোনো কিছু বলেনি এবং প্রমাণও করতে পারেনি। সিবিআই যে ডেটাবেস দিয়েছে তার উপরে অথেন্টিকেট প্রমাণ এখনও পর্যন্ত আমাদের হয়নি। বারোশো বারো যে সিস্টেমটা দিয়েছে এসএসসি, সেটা নয় মানা যেত, সেটা একদম সিস্টেমিক ফ্রড এবং সব কিছু তারা মানা যেতে পারে, কিন্তু আমাদের তো কোনো, তারপরেও কিন্তু আমাদের মধ্যে থেকে টিচারদের সংখ্যাও কিন্তু কমিয়ে দেওয়া হলো, মাত্র পনেরো হাজার সামথিং দেওয়া হলো, বাকি সিট তো পড়ে রইলো, সেখানে তো কোনো রিক্রুটমেন্ট করলো না। তার উপরে কিন্তু আমাদের নন টিচিং স্টাফেদের পুরো স্টাফ বাতিল হয়ে গেল। একটা স্কুল চালাতে গিয়ে কিন্তু নন টিচিং স্টাফেদের কিন্তু ভূমিকা প্রচুর আছে, সেখানে কিন্তু একটাও non teaching group C group ডিরা কেউ কিন্তু আমরা স্কুলে যেতে পারছি না। আমাদের দাবি দেওয়া, হ্যাঁ ভাতার ব্যাপারটা উনি বলেছেন, তাতে আমরা দেখুন ম্যাডাম, ভাতাতে আমরা একটা নির্দিষ্ট পরিমাণ টাকা বেতন পেতাম, সেই বেতনের পরিপ্রেক্ষিতে আমাদের সংসার চলতো, আমাদের বিভিন্ন লোন আছে এবং অসুস্থ বাড়ির লোকজন আছে, তাদের ট্রিটমেন্ট হতো।
তার বদলে উনি তো ভাতা শুরু করলেন।
সেই ভাতাটা কিন্তু আমাদের যথেষ্ট নয়, ভাতা দেওয়ার পরেও কিন্তু আমাদের প্রচুর টাকার খামতি হয়ে যাচ্ছে, সেইটা আমরা কীভাবে মেটাবো? সেটা আমাদের আত্মীয় স্বজন পরিজন আছে, সবাইকে নিয়ে তো আমাদের চলতে হয়, সেই জায়গাতে আমরা নিতে পারছি না। ভাতাটা দিয়েছে উনি ঠিক আছে এই অবস্থাতে, কিন্তু ভাতাতে আমরা পুরোপুরি সন্তুষ্ট নই। আমরা চাই যে দু হাজার আঠেরো সালে যেভাবে পুনরায় আমরা স্কুলে জয়েন করেছিলাম, সেইভাবে পুনরায় আমরা স্কুলে আবার ফিরতে চাই এবং আমাদের মান সম্মান সব কিছু যেন অক্ষুণ্ণ থাকে, এটাই নিয়ে।
আন্দোলন কোথাও গিয়ে কি শিথিল হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে?
না না না, আমাদের কোনো শিথিল হচ্ছে না। আমাদের রোটেশন ভিত্তিক, যেহেতু ম্যাডাম দেখুন এই গরমের মধ্যে অনেক দূর দূর থেকে আসে, সবাইকে তো আগে রোটেশন ভিত্তিক আমাদের আন্দোলন চলছে এবং যখনই কোনো কর্মসূচি হয় সবাই আসে। আমাদের ছেলেমেয়েরা আশপাশে সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে, কেউ বাড়ি যাওয়ার মুখে এখনো পর্যন্ত হয়নি।
একটি প্রশ্ন উঠছে, সেটা বিরোধী দল থেকে হোক বা সাধারণ মানুষের মধ্যে, যে Digha য় জগন্নাথ মন্দির হচ্ছে, সেখানে একটা পর্যটন কেন্দ্র তৈরি হচ্ছে বা ব্যবসার দিক হচ্ছে, কিন্তু রাজ্যে যেখানে এরকম অবস্থা, একটা সেক্টর কোথাও গিয়ে বলা হয় যে মেরুদণ্ড শিক্ষাটা সেখানে ভেঙে পড়েছে, সেখানে মুখ্যমন্ত্রী Digha য় জগন্নাথ মন্দির উদ্বোধন।
দেখুন ম্যাডাম, সেটা তাদের আগে থেকেই প্রোগ্রাম, মানে আমাদের এই যে তিন তারিখে যে আমাদের সুপ্রিম কোর্টে জাজ জাজ যে অর্ডার দিল, তার আগে থেকে ওটা গভর্নমেন্টের প্রোগ্রাম, এগুলো গভর্নমেন্টের পরিকল্পনা। সেখানে আমরা বলতাম আমরা যা সাধারণ মানুষ, খেটে খাওয়া মধ্যবিত্ত পরিবার আমরা, আমরা তো সেটা ব্যাপারে গভর্নমেন্টের ব্যাপারে কিছু বলতে পারি না। তাদের কি পরিবর্তন, তাদের কি আছে, তাদের কি সিস্টেম আছে, তাই না? সে ব্যাপারে আমাদের কিছু বলার নেই ম্যাডাম।
কিন্তু মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অনেকেই ক্ষোভ উগরে দিচ্ছেন, আপনাদের কি এই মুহূর্তে মনে কোনো ক্ষোভ রয়েছে?
না ম্যাডাম, আমাদের তরফ থেকে কোনো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই। আমাদের বরঞ্চ আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর প্রতি আমাদের যথেষ্ট আস্থা আছে এবং তাদের কাছে আমাদের বার্তা যে আপনি যেমন আমাদের ব্যাপারটা একটু দেখেন, যাতে আমাদের যাতে আমরা পরিবার নিয়ে যেন সুখে শান্তিতে থাকতে পারি, এটাই আমাদের বলার।
তাহলে এই মুহূর্তে আপনাদের ক্ষোভ কি এসএসসি মানে স্বতন্ত্র যে অটোনমাস বডিটা আছে তার উপর?
অবশ্যই আমাদের এসএসসি চেয়ারম্যানের উপর, চেয়ারম্যান কোন ভিত্তিতে, যেখানে সুপ্রিম কোর্টের কোনো যুক্তি নেই, যেখানে সুপ্রিম কোর্ট নিজেও কোনো কিছু চিফ জাস্টিস প্রমাণ করতে পারল না, সেখানে এসএসসি কীভাবে আমাদেরকে এইভাবে আলাদা ডিভাইডেশন করে দিল, এটাই হচ্ছে আমাদের মূল বক্তব্য।
এই মুহূর্তে আমরা সল্টলেকে দাঁড়িয়ে রয়েছি। এই মুহূর্তে কিন্তু অবস্থান চলছে, অনশন চলছে, কিন্তু তাদের থেকে আমরা যে বক্তব্য পাচ্ছি সেটা হচ্ছে যে মানবিক মুখ্যমন্ত্রী। আমরা বহুবার দেখেছি যে আন্দোলন যখন চলছে, অর্থাৎ আন্দোলন যখন শুরু হয়েছে প্রথম দিন থেকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর সকলে ক্ষোভ উগরে দিয়েছেন যে আজকে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির দায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কিন্তু কোথাও গিয়ে এখন অন্যরকম সুর শোনা যাচ্ছে তাদের গলায়। তারা বলছে যে মানবিক মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর ওপর আমরা ভরসা রাখছি। আমাদের কাছে প্রশ্ন কিন্তু এসএসসি কি করছে, অর্থাৎ একটা অটোনমাস বডি ভুল সিদ্ধান্ত নিয়েছে, তাই জন্য নাকি আজকে আমরা রাস্তায় বসে। মুখ্যমন্ত্রী তো আমাদের জন্য ভাতা চালু করেছেন গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের জন্য, সেটা দিয়ে অবশ্য আমাদের পেট চলছে না তেমন ভাবে, কিন্তু মুখ্যমন্ত্রী তো আমাদের জন্য ভেবেছেন, তাদের এরকমই বক্তব্য কিন্তু উঠে আসছে।